ভার্সন, একশো আশি কেজি এটা ওয়েট নিবে। এটার স্পিড স্বপ্ন এখন পূরণ হয়ে যাবে, বাচ্চা চালাবে রেসিং গাড়ি, ঠিক আছে। অনেক সময় বাচ্চারা কিন্তু টিভির ভিতরে এই গাড়িটা দেখে, রেসিং গাড়ি যেটা, এবার বাস্তবে বাচ্চাদের জন্য নিয়ে আসছি আমরা রেসিং গাড়ি। আগে আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাই, তারপরে আপনারা নিয়েন, ঠিক আছে। আর এইটা কিন্তু দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন, একশো আশি কেজি এটা ওয়েট নিবে। এটার স্পিড কোয়ালিটিটা দেখেন। আবার এটা কিন্তু গাড়ির থেকে নামতে হবে না, গাড়িটা ব্যাগে আসবে। দেখেন আমি কিন্তু নিজে এটা আপনাকে প্র্যাকটিক্যাল চালায় দেখানোর কারণ হলো এটা বাচ্চাদের গাড়ি, আপনারা এত টাকা দিয়ে একটা গাড়ি নেবেন, এটা কি মজবুত আমি এটা একটা ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে। এটা এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। আর অনেকে বলতে পারে যে ভাই এক বছরের বাচ্চা তো কন্ট্রোল করতে পারবে না, তাকে আপনারা বসা করে দিবেন, সিট বেল্ট আছে, আপনারা নিজেরাই কিন্তু এটা রিমোট থেকে ডান বাম করা যায় এবং কি সামনেও নিতে পারবেন, ঠিক আছে। আবার এটা পিছনেও চলে আসবে। এটা কিন্তু বাসার ভিতরেও চালাতে পারবে এবং বাসার বাইরেও চালাতে পারবে। আর এটার স্পিড কোয়ালিটিটা খুবই ভালো। আর এটার চাকাগুলা দেখেন, ফুললি রাবারের চাকা। আর এটার ভিতরে সবচেয়ে বড় ব্যাটারি দেওয়া হয়েছে বারো ভোল্ট সেভেন অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা এক চার্জে বাচ্চা তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে। এবং কি গাড়ির ভিতরের একটু ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, রিয়েল গাড়িতে যা যা থাকে। এখানে ব্যাটারির অপশন দেওয়া আছে, কতটুকু চার্জ আছে, পেন ড্রাইভ আছে, চাইলে পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন, ব্লুটুথ আছে, হরেন আছে, গান বাজনা আছে, সুইং আছে। আপনি চাইলে বাচ্চা একটু রিল্যাক্স হয়ে বসে সুইং করতে পারবে। এই যে দেখেন এক জায়গায় থাকবে, কোথাও যাবে না। আর এই গাড়িটা যারা আপনার বাচ্চার জন্য নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে, এটার দুইটা কালার আছে, একটা নীল আছে একটা লাল আছে। ভিডিও কল দিয়ে আগে দেখবেন, দেখে শুনে নাম অ্যাড্রেসটা মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে নিয়ে এটা বুঝাই দিয়ে আসবে। যেইভাবে ভিডিওতে দেখতেছেন সেম টু সেম মিলায়া বাসার থেকে পেমেন্টটা দিয়ে দিবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।